আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ মুক্তি, প্রভাষক, Savar homeopathic medical college and hospital, senior consultant, homeopathic foundation, Kazipara, Dhaka. আমি আজকে সবার অতি পরিচিত অর্শ বা পাইলস নিয়ে আলোচনা করব, যাকে মেডিকেলের ভাষায় হেমোরয়েড বলা হয়। আমি চেম্বারে অনেক সময় খেয়াল করে দেখি যে রুগীরা এই পাইলস বা অর্শ রোগটাকে তেমন একটা গুরুত্ব দেয় না। দেখা যায় যে অনেক দেরি করে, জটিল করে তবে আমাদের কাছে আসে। আবার অনেকে দেখা যায় যে বিভিন্ন অপচিকিৎসা, অ্যাসিড বা কেমিক্যাল দিয়ে চিকিৎসা নিয়ে তখন আমাদের কাছে আসে। তখন দেখা যায় যে রোগটা এত জটিল হয়ে যায় যে এটা ভালো করা অনেক দেরি বা সময় সাপেক্ষ হয়ে যায়। তাহলে প্রথমে আমরা আসলে জানি যে অর্শ বা পাইলস কি। নর্মালি আমাদের পায়ুপথে মাংসপেশি বা যাকে আমরা অ্যানাল কুশন বলে থাকি সেটা থাকে, আর থাকে কিছু রক্তনালী বা শিরা। কোনো কারণে যখন কনস্টিপেশন হয় বা কোষ্ঠকাঠিন্য হয় তখন দেখা যায় যে এই যে পায়ুপথের মাংসপেশিতে কিংবা রক্তনালীতে অনেক চাপ পড়ে। এই চাপের ফলে দেখা যায় যে মল ত্যাগের সময় পায়ুপথ দিয়ে টাটকা লাল রক্ত বের হয়। আবার অনেক সময় দেখা যায় যে পায়ুপথটা ফুলে যায়। আবার অনেকের এই পায়ুপথের মুখে গোটার মতো হয় বা আবার অনেকের পায়ুপথ দিয়ে কিছু বের হয়ে আসে। এই যে অবস্থা, এই অবস্থাকেই আমরা অর্শ বা পাইলস বলে থাকি। তাহলে এখন আমরা জানি যে এই অর্শ বা পাইলস হওয়ার কারণ কি। এর মেইন কারণ হচ্ছে অনবরত বা দীর্ঘদিন ধরে কনস্টিপেশন বা পায়খানা কষা হওয়া, অর্থাৎ যাকে আমরা লং টাইম কনস্টিপেশন বলে থাকি। যারা সব সময় রেড মিট অর্থাৎ গরুর মাংস খায়, তৈলাক্ত জিনিস, ভাজা পোড়া, তারপর অতি মশলা দেওয়া খাবার, যারা শুকনা জাতীয় খাবার অর্থাৎ টোস্ট বিস্কুট, পাউরুটি এবং সবসময় হোটেলে পরোটা খায় তাদের। আবার যারা টয়লেট করার সময় অর্থাৎ মল ত্যাগ করার সময় জোরে জোরে চাপ প্রয়োগ করে, অনেকক্ষণ টয়লেটে বসে থাকে। আবার দেখা যায় যে টয়লেটের বেগ আসলেও তারা টয়লেটে যেতে চায় না। গর্ভাবস্থায় বা প্রসবের পর, আবার যাদের ওজন বেশি বা বেশি পরিশ্রম করে না, এদের কিন্তু অর্শ বা পাইলস হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। তাহলে কি কি লক্ষণ আমরা দেখি? যে লক্ষণটা সবসময় নিয়ে আসে সেটি হচ্ছে তাদের মল ত্যাগের সময় পায়খানার সাথে বা মল ত্যাগের পরে টাটকা রক্ত, ফ্রেশ অর্থাৎ ফ্রেশ ব্লাড পায়খানার সাথে যায় এবং পায়ুপথের মুখটা কি হয়, ফুলে যায়।
আবার অনেকে দেখা যায় যে পায়ুপথ দিয়ে কিছু বের হয়ে আসে, আবার এমনি এমনি সেটা ভিতরে দেখা যায়। আবার অনেকের দেখা যায় যে আঙ্গুল দিয়ে ভিতরে ঢোকানোর প্রয়োজন হয়। আবার অনেকের দেখা পায়ুপথে চুলকান চুলকায়, আবার পায়ুপথ দিয়ে পিচ্ছিল বা আঠালো পদার্থ নিঃসৃত নিঃসৃত হয়। আবার অনেকে বলে যে টয়লেট করার পরেও তাদের পেট পরিষ্কার হচ্ছে না। এছাড়া দেখা যায় যে পাইলসে আমরা সাধারণত দেখি যে তেমন একটা তীব্র ব্যথা হয় না, কিন্তু রোগটা যদি অনেক দিনের পুরাতন হয় এবং জটিল হয়ে যায় তাহলে কিন্তু এখানে তীব্র একটা ব্যথা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে পাইলস এবং অ্যানাল ফিশারের সাথে কিন্তু আমাদের কনফিউশন হতে পারে। কিন্তু পাইলসের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকে তেমন একটা ব্যথা থাকে না, আর অ্যানাল ফিশারের প্রথম থেকে একটা তীব্র একটা কষ্টকর ব্যথা পেশেন্টরা অনুভূত করে। তা এই লক্ষণগুলো নিয়ে যখন কোনো পেশেন্ট আমাদের কাছে বা কোনো রুগী আমাদের কাছে আসে তখন দেখা যায় সে যা আমরা মলদ্বারের আশেপাশে আমরা ভালো করে দেখে এবং অনেক ক্ষেত্রে আমরা কোলোনোস্কোপি করে আমরা আসলে বোঝার চেষ্টা করি কি হয়েছে। যদি আমরা বুঝতে পারি তাদের পাইলস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো মেডিসিন আছে। আমরা হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার সাথে সাথে যদি আমরা হলো ইসবগুলের ভুসি এবং ফাইবারযুক্ত খাবার যেমন শসা, গাজর, লাল চাল, লাল আটা এবং প্রতিদিন যদি দুই লিটার পরিমাণের পানি পানি খাই, এর সাথে যদি আমরা নিয়মিত ব্যায়াম করি, এগুলো করে যদি আমরা মলটাকে নরম রাখতে পারি এবং মলদ্বার যদি পরিষ্কার এবং শুষ্ক থাকে এবং মলদ্বারে যদি আমরা নারকেল তেল, পেট্রোলিয়াম জেলি কিংবা গ্লিসারিন, অলিভ অয়েল এগুলো দিই, তাহলে দেখা যায় যে ওষুধ খাওয়ার পাশাপাশি এগুলো করলে দ্রুত পাইলস রোগটা নিরাময় হয়ে যাবে। তাহলে যখনই আমরা দেখব কারোর মলদ্বারে কোনো সমস্যা হয়েছে, তাহলে আমরা কোনো অপচিকিৎসা না করে আমরা দ্রুত একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ সেবন করব। তাহলে আমরা নিজেরাও সুস্থ থাকব, অন্যেরাও ভালো থাকবে। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।